বিশ্বে সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শুরু হয় ১৯৪৫ সালে ইংল্যান্ডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যার মূল উদ্দেশ্য ছিল দেশে দ্রুত নির্বাচন আয়োজন করা। পরে এই মডেলটি পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে রাজনৈতিক সংকট ও নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে অনুসরণ করা হয়। আজ আমরা কথা বলবো বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাস নিয়ে। এটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে বিশেষ ধরনের সরকার ব্যবস্থা গঠিত হয়। চলুন একে একে দেখে আসি তত্ত্বাবধায়ক সরকারের উত্থান, ভূমিকা, অর্জন ও ব্যর্থতাসমূহ। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। প্রথম তত্ত্বাবধায়ক সরকার ১৯৯০ থেকে ৯১। ১৯৯০ সালে হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের পতনের পরেই বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের প্রধান ছিলেন। এরশাদের ক্ষমতাচ্যুতির পর জনগণের দাবি ছিল একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন। এই সরকারের মূল অর্জন ছিল ১৯৯১ সালের নির্বাচনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, যা পরবর্তীতে সংসদীয় শাসন ব্যবস্থা চালু করে। উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করে এবং খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। দ্বিতীয় তত্ত্বাবধায়ক সরকার ১৯৯৬। ১৯৯৬ সালে বাংলাদেশে আবারও একটি রাজনৈতিক সংকটের সৃষ্টি হয়, যখন বিরোধী দলগুলো সংসদীয় নির্বাচন বর্জন করে। এর ফলাফল হিসেবে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকার একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করে। উক্ত নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। তৃতীয় তত্ত্বাবধায়ক সরকার ২০০১। ২০০১ সালে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়। নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় ঐক্যজোট ২/৩ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করে। চতুর্থ তত্ত্বাবধায়ক সরকার ২০০৬ থেকে ২০০৮। এখানেই সবচেয়ে বড় সংকট দেখা দেয়। ২০০৬ সালে বিচারপতি কে.এম. হাসান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নিয়োগ পাওয়ার কথা ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে তিনি পদত্যাগ করেন। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। তাতে আরও সংঘাতের জন্ম দেয় এবং চারজন উপদেষ্টা পদত্যাগও করেন। পরবর্তীতে সেনাবাহিনীর সমর্থনে ফখরুদ্দীন আহমদ প্রধান উপদেষ্টা হন। এই সরকার দুর্নীতির বিরুদ্ধে বড় পদক্ষেপ নেয় এবং ২০০৮ সালে নির্বাচন আয়োজন করে। সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। তবে দীর্ঘ ২ বছর ধরে সরকার পরিচালনা করায় এই সরকার সমালোচিত হয়।
অন্তর্বর্তীকালীন সরকার ২০২৪। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে দেশত্যাগ করলে ছাত্র জনতার অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন প্রফেসর ডক্টর ইউনূস। তিনি রাষ্ট্র সংস্কার ও পরবর্তীতে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য এখনও কাজ করে যাচ্ছেন। তত্ত্বাবধায়ক সরকারের অর্জন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সাফল্য ছিল সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করা, যা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনে।
তিনি দাঁড়িয়ে থাকা ছেড়ে
১৯৯১, ১৯৯৬ এবং ২০০১ ও ২০০৮ সালের নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র শক্তিশালী হয়।
তারা বাইরে দাঁড়িয়ে থাকা হাততালি দিয়ে যারা উত্তেজনা হয়।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যর্থতা। দীর্ঘমেয়াদী সমাধান দিতে না পারা, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক অনাস্থা বৃদ্ধি পাওয়া এবং ২০০৭-২০০৮ সালে দীর্ঘমেয়াদী শাসন এই ব্যবস্থার প্রধান সীমাবদ্ধতা। ভবিষ্যতে বাংলাদেশে কিভাবে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করা যায় তা এখনও সময়ের দাবি। আপনারা যদি এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও আরও পেতে চান, তাহলে কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং পরবর্তীতে আমাদের চ্যানেলের আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।